এই ইসকন মালায়নের গোষ্ঠী, এদের থেকে সতর্ক থাকার জন্য শুধু একটা বয়ান করেছে। এই বয়ানের কারণে ইসকন মালায়নের গোষ্ঠী মুসলমান ওই ইমামকে বারংবার তাকে হত্যা করবে এরকম ভাবে হুমকি দিয়েছে। শুধু দেয় নাই, গত রাত্রের যারা ফেসবুক চালান আপনারা ভিডিও নিউজ যতগুলো বাংলাদেশ পত্রিকা দেখেন, নিউজ পেপার দেখেন, প্রত্যেকটা নিউজ পেপারে আছে ওই খতিবকে, টঙ্গীর বৃহত্তর জামে মসজিদের খতিবকে শুধু হুমকি দেয় নাই, এই মুসলমানের মাটি, শাহজালালের মাটি, এই মুসলমান এই মাটি, যেই মাটিতে এখনো কবর খুললে, মাটি খুললে হাফিজে কোরআনের লাশ পাওয়া যায়, যেই মাটিতে শাহজালাল ইয়ামানি শুয়ে রয়েছে, যে মাটিতে শাইখে বালিয়ার মতো আল্লাহর কুতুব শুয়ে রয়েছে, সেই মাটিতে আজকে ইসকনের এর মতো ধৃষ্টতা দেখায়। আজকে সেই ইমামকে অপহরণ করে পঞ্চগড়ে পাওয়া গেছে অর্ধমৃত্যু অবস্থায়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। যে যত বেশি পবিত্র মালিকের কাছে হবে, সে আল্লাহর কাছে তত বেশি দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে তো দামি হওয়া যায় টাকা পয়সার দ্বারা, কিন্তু আল্লাহর কাছে দামি হওয়া যায় গুনাহ ছাড়ার দ্বারা। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দামি হওয়া যায় নেক আমলের দ্বারা। যে যত গুনাহ ছাড়বে সে তত আল্লাহর কাছে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণেই আমাদের গুনাহ ছাড়া দরকার। ছাড়বো কেমনে? আমরা তো গুনাহ করি, ছাড়বো কেমনে? ভয়, মালিকের ভয়, ভয় নিয়ে ছাড়া দরকার। এই যে ওয়াজের মাহফিলে বসছি, এটা গনিমত, গুনাহ ছাড়ার মাহফিল। এই গনিম মাহফিলটাকে গনিমত মনে করা দরকার, ঠিক না বা ঠিক? জোরে বলেন, গনিমত মনে করা দরকার। আরে বাবা, যদি আমরা আমাদের অবস্থানটাকে যদি গনিমত না মনে করি, তাহলে এমন একটা পর্যায়ে আসবে মুসলমান তার মুসলমান নাম থাকবে, ইউনিয়নের রেজিস্ট্রারি খাতায় তার নাম থাকবে, মেম্বারের রেজিস্ট্রারি খাতায় তার নাম থাকবে, মুসলিম আইডি কার্ডে তার নাম থাকবে, কিন্তু মুসলমান তার ইসলাম তার নাম শুধু থাকবে নামকে ওয়াস্তে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর কালেমা বুলন্দ করার মতো অবস্থান থাকবে না। ঠিক না ঠিক বলে? যেটা শুরু হয়ে যেতেছে, যেটা শুরু হয়ে গেছে, একের পর এক ওলামায়ে কেরামের ওপর আক্রমণ এসেছিল, এখনো চলতেছে। গাজীপুরের একজন খতিব শুধু মুসলিম মা বোনদের নিয়ে এই ইসকন মালায়নের গোষ্ঠী এদের থেকে সতর্ক থাকার জন্য শুধু একটা বয়ান করেছে। এই বয়ানের কারণে ইসকন মালায়নের গোষ্ঠী মুসলমান ওই ইমামকে বারংবার তাকে হত্যা করবে এরকম ভাবে হুমকি দিয়েছে। শুধু দেয় নাই, গত রাত্রে যারা ফেসবুক চালান আপনারা ভিডিও নিউজ যতগুলো বাংলাদেশ পত্রিকা দেখেন, নিউজ পেপার দেখেন, প্রত্যেকটা নিউজ পেপারে আসে ওই খতিবকে, টঙ্গীর বৃহত্তর জামে মসজিদের খতিবকে শুধু হুমকি দেয় নাই। এই মুসলমানের মাটি, শাহজালালের মাটি, এই মুসলমান এই মাটি, যেই মাটিতে এখনো কবর খুললে, মাটি খুললে হাফিজে কোরআনের লাশ পাওয়া যায়, যেই মাটিতে শাহজালাল ইয়ামানি শুয়ে রয়েছে, যে মাটিতে শাইখে বালিয়ার মতো আল্লাহর কুতুব শুয়ে রয়েছে, সেই মাটিতে আজকে ইসকনের এর মতো ধৃষ্টতা দেখায়। আজকে সেই ইমামকে অপহরণ করে পঞ্চগড়ে পাওয়া গেছে অর্ধমৃত্যু অবস্থায়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই কারণে মুসলমান যতক্ষণ পর্যন্ত মালিকের দেওয়া বিধান না ফলো করবেন, দুনিয়াকে সন্তুষ্টি বাদ দিয়ে আল্লাহর সন্তুষ্টি যদি যতক্ষণ পর্যন্ত অর্জন না করবেন, ততক্ষণ পর্যন্ত মালিক খুশি হবে না, মালিকের কাছে দাম হওয়া যাবে, জোরে বলেন, দামি হওয়া যাবে না।